অপারেশন শেষে ইয়াতে নিয়ে আসলো। ডাকিছেন তো?
আম্মু, আসি তাই আসি, ডাকে আসি।
এখন আমার এগুলা নিয়ে মেডিকেলে যেতে হবে, ইপিকে যেতে বলছে। এই যে এই পুঁজগুলো হয়েছে, পুঁজ, আর এটা মনে হয় ব্রেস্টের থেকে মাংস নিছে। এই যে পরীক্ষা দুটো দিছে, এই যে পরীক্ষা দুটো করার জন্য আমার এখন মেডিকেলের সামনে, এখন এগুলো পরীক্ষা করার জন্য আমি ইপিকে যাচ্ছি। এদিকে আম্মু সাথীকে দেখতেছে, এই দুটো নিয়ে রওনা দিচ্ছি। এই যে ভালো করে দেখাচ্ছি আমি আপনাদের। যে এদিকে 30% ছাড় দিছে আবার পরীক্ষাগুলো করার জন্য। এই যে ইপিকে চলে আসলাম। অপারেশন শেষে হালকা একটু ব্লাডিং হয়, এরকম ম্যাডাম বলছে। তারপর হালকা ব্লাডিং হচ্ছে, আমিও পরীক্ষাগুলো দেওয়ার জন্য মেডিকেলে চলে গেছি ইপিকে। ওখান থেকে শুনতেছি আম্মু ফোন করে বলতেছে প্রচুর ব্লাডিং হচ্ছে, এখন ম্যাডামকে জানাতে হবে। তো ওয়ার্ডে যারা ডক্টর আছে ওনাদেরকে জানাইছে, আবার ম্যাডামকে ভিডিও কলে দেখানো হয়েছে। ম্যাডামও আসছে ওখানে, তারপর দেখতেছে প্রচুর ব্লাডিং হয়েছে। এরপর বলতেছে যে আবার ওটিতে নিতে হবে। আমি তো গাড়ি করে তাড়াতাড়ি চলে আসতেছি। তারপর ম্যাডামও চলে আসছে, ম্যাডাম তো চলে গেছিলো, এসে আবার ওটিতে নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পর আবার ওখানে প্রথমে নাকি সেলাই করে নাই, পুঁজগুলো বের করার পর আবার দ্বিতীয়বার আবার পুনরায় অপারেশন করার পর আবার সেলাই করে দিছে। এখন আলহামদুলিল্লাহ, এখন প্রচুর রক্ত যাওয়াতে প্রচুর রক্তক্ষরণ হয়েছে। এরপরে রক্তের জন্য অনেক খোঁজাখুঁজির পর ছোটো কালামণির রক্তের গ্রুপ এ পজিটিভ, সাথীরও এ পজিটিভ। এখন কালামণিকে নিয়ে এখন আমি আসলাম এইমাত্র। রক্তের ব্যাগ নিয়ে যাচ্ছে এখন। অপারেশনের পর প্রচুর ব্লাডিং হয়েছে, এখন রক্ত দিতে হচ্ছে। এই যে কালামণি রক্ত দিল, এখন রক্তগুলো নিয়ে আমি সিটের দিকে যাচ্ছি। এই যে অপারেশনের পর আবার দ্বিতীয়বার অপারেশন করতে হয়েছে, প্রচুর ব্লাড গেছে। এই যে এখন রক্ত দিতে হচ্ছে। এই যে সাথীর অবস্থা কিন্তু খুবই খারাপ, সবাই বেশি বেশি করে দোয়া করবেন। ভাগ্য ভালা, খালামণির সাথে রক্ত মিলে গেল, এ পজিটিভ রক্ত। এখনও কিন্তু ঘুমাচ্ছে ও, খুবই ক্লান্ত হয়ে গেছে। সবাই একটু বেশি বেশি করে দোয়া করেন।